ছেলেরা ঘর বানানোর জন্য ঘর ছাড়তে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সহি সালামত আছেন, ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো এবং সুস্থ আছি। তো আমার বাড়িতে তো মেহমান আসছে আজকে। তো আজকে কি রান্না করব, মানে কালকে যেগুলা রান্না করছি ওখানেও মেহমানগুলো মানে নাস্তার উপরে একটু নির্ভরশীল বেশি, মানে ভাত এগুলো একটু কম খায় আর কি, ভাত। তো পরে কি রান্না করব, মেহমানে আবার মানে ভাত রান্না করলে তরকারি রান্না করলে সব কিছু থেকে যায়। তো কালকে দুই তিন পদের তরকারি থেকে গেছে, তো কী করব, পরে আমি শুধু পটল দিয়ে মানে রুই মাছ দিয়ে রান্না করে নিছিলাম ওই দিন। মানে খালাম্মা বলছিল যে মা রান্না করে কষ্ট করে দরকার নাই, এত কষ্ট করে রান্না করে সব কিছু থেকে যায়, তো তুমি আজকে কমাইয়ে রান্না করো, হ্যাঁ এক পদের তরকারি। তো এদিকে আমার দেবরে বিদেশে চলে যাবে, তো ওর জিনিসপত্রগুলো প্যাকিং করতেছে আর কি, যে প্যাকিং করলে এগুলো তো মানে নাড়াছাড়া তো অনেক হয়, তো এর জন্য ও প্যাকিং করতেছে বাসায় বসে আর কি। আসলে আমরা একটা ভুল করেছিলাম ওই দিন, মানে যখন এয়ারপোর্টে গেছিলাম তখন যাওয়ার পরে দেখতেছি যে মানে যারা প্যাকিং করে আসছে, হ্যাঁ তাদের আর প্যাকিং লাগতেছে না। আমার দেবরকে আমি বলছিলাম যে ভাইয়া আপনি প্যাকিংটা করে নেন, তো বলছে না প্যাকিং করা লাগবে না, ওখানে গেলে প্যাকিং করে দিবে। তো এদিকে দেখতেছেন আমি এখানে শোল মাছ রান্না করতেছি, মানে শোল মাছের ভিডিওটা দেখাই নাই। শোল মাছটা মানে আমাদের আমার দেবরের শাশুড়ি আসার সময় দুইটা শোল মাছ নিয়ে আসছে। তো আমি কি করব এখানে, এটা মানে কি বলবো, এটা শোল মাছ না, না শোল মাছ না, এটা হলো রুই মাছ, মানে বড় কাতলা মাছ। আর কাতলা মাছটা রান্না করছিলাম, ওরা আনছিল। তো আনার পরে ওই দিন আর রান্না করে নাই, পরে মানে আমরা আমাদের জন্য রান্না করছিলাম। তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে আমি ভিডিওটা এখন গুছিয়ে শেয়ার করতে পারতেছি না, সব দিকে মিলে মানে উঠে পারতেছি না, শরীরটাও অসুস্থ, আবার এদিকে মেয়েও একটু অসুস্থ, তো এর জন্য মানে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারতেছি না। তো এই আমার রান্নাটা হয়ে গেছে। এটা হলো কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো রান্নাটা অনেক মজার হয়েছে। আপনাদের ভাইয়া বলতেছে তুমি বেগুন দিছ, আসলে ও বেগুনটা একটু কম পছন্দ করে, তো এর জন্য মানে কোনো কিছুর সাথে বেগুন দিলে ও একটু মানে বল আর কি যে কেন দিছ, আমার মন চায় না। তো তরকারিটা মজা হয়েছে, তার কিছু বলে না।
এদিকে আমার দেবর ওই দিন মানে যখন এয়ারপোর্টে গেছিল, আসলে এয়ারপোর্টে যাওয়ার পরে মনে হয়েছে যে বাংলাদেশের মানুষগুলো সব এয়ারপোর্টে চলে আসছে। মানে সবার টেনশান, আর যেদিকে তাকায় সবার চোখে পানি, যেদিকে তাকায় চোখ লাল, মুখ ফ্যাকাশে হয়ে গেছে সবার। সবাই দেশে চলে যাচ্ছে। কেউ আসলে ছেলেরা ঘর দিতে হলে ঘর ছাড়তে হয়, এটা আসলে নিয়তি একটা। তো আমার দেবর চলে যাবে, তো ওই দিন মানে বাড়ি থেকে সবাই না করতেছে যে কেউ না যাওয়ার দরকার নাই, কারণ গেলে ওখানে সবাই অসুস্থ হয়ে পড়বে, সবাই কান্নাকাটা করবে। কিন্তু তবুও মানে কি করব, মন চাই যাওয়ার জন্য, পরে আমরা গেছিলাম আর কি। তো এখানে আমার দেবরকে বিদায় দিয়ে দিছি, সবাই মানে বিদায় দিয়ে দিছে। আমার দেবর তো কান্না করতেছে, আর তখন সবাই কান্না করতেছে। আমার দেবর আসলে ও কখনো কোনো দিনও কোনো কাজ করে নাই, এ এখন ওর ছাব্বিশ সাতাশ বছর বয়স, এ পর্যন্ত কোনো দিনও কোনো কাজ করে নাই। ও সব সময় মানে বাড়িতে ছিল, বাড়িতে শুধু পড়ালেখা করছে আর খেয়েছে, মানে এই খাওয়া দাওয়া আর পড়ালেখা, এটা ছাড়াও কোনো দিন ও বলতে পারবে না যে একটা কাজ আমার শ্বশুরের সাথে, মানে চাকরি করে না ঠিক আছে, আমার শ্বশুরের সাথেও একটা কাজ করছে, ওটাও বলতে পারবে না। তো এখন কি করব, দেশের পরিস্থিতিও ভালো না এবং কি ও একটু সমস্যা ছিল, তো এর জন্য ওকে মানে দেশ থেকে এখন মানে বিদেশে পাঠাই দেওয়াটাই মানে বেটার ছিল। তো এর জন্য ওকে বিদেশে পাঠিয়ে দেওয়ানো হয়েছে আর কি। মানে এখানে যদি না পাঠাই ও দেশে মানে ঢাকা শহরেও চাকরি করতে পারবে না, ও ভালো লাগে না, ও বলতেছে যে আমার বিদেশে পাঠাই দেন, আমি ওখানে চলে যাব। তো কি করব আর, আর বিয়ে করছে দেন বেশি মাস হয় নাই, মানে নয় মাস হয়েছে সরকার পতন হওয়ার পরে ওর বিয়ে হয়েছে আর কি। তো পরে আর কি করা, এখন আল্লাহ ওকে বিদেশে ভালো রাখুক এই দোয়াটাই করি। সবাই সবার জন্য দোয়া করবেন। তো ওর জন্য খুবই খারাপ লাগতেছে যে মানে নতুন বউ আবার বউ প্রেগনেন্ট এই অবস্থা রেখে মানে চলে যাইতেছে, কিছু করার নাই। এখন যখন ওর ডেট চলে আসে তাহলে তো যেতেই হবে, না যেয়েও উপায় নাই। তো পরে ওকে আমরা বিদায় দিয়ে কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরি করার পরে পরে আমরা চলে আসছি, কারণ ভিতরে ঢোকার পরে তো আর ওকে আমরা দেখব না, ও আমাদেরকে দেখবে না। তবুও ভিতরে যাওয়ার পরে আমাদের সাথে একবার আসছিল দেখা করার জন্য, মানে সব কিছু যখন ওখানে গুছিয়ে দিয়ে দিছে, দেওয়ার পর আমাদের সাথে একবার দেখা করতে আসছিল। তো আমরা ওর সাথে দেখা করে চলে আসার পরে মানে ও চলে গিয়েছে, তারপর আমরা চলে আসছি। তো আসার সময় রেল লাইন মানে রেল লাইনটা একটু ভিডিও।